কোশ্চেন ধরি আপনাকে শর্ট, প্রথম কলেমা টলেমা এইগুলো ধরি হবে একটা দেখ, ঠিক আছে।
থাকি মানুষ যেটা জানে না সেটা মানুষের শেখানো, এবং মানুষ যেটা জানে না সেটা আমরা বলে দিই। তা আমরা ইসলামিক কুইজ করে যাই, যদি বলতে পারেন পুরস্কার আছে, না বলতে পারলেও পুরস্কার আছে। তা আপনাকে তিনটে প্রশ্ন করব।
আমি বলছি না পারলে আর।
সে আমরা শিখিয়ে দেবো, সেটাও বলে দেবো ইনশাল্লাহ। তা সর্বপ্রথম প্রশ্ন আপনার জন্যে, তৃতীয় কলেমা, তৃতীয় কলেমা এটা হবে না। আচ্ছা আমি বলে দিই, তৃতীয় কলেমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় চাচাজি?
না।
আচ্ছা, জুমা পড়েন? আচ্ছা আচ্ছা, আমরা যে ইসলামের স্তম্ভ মানে ইসলামের যে ভিত কয়টি এবং কি কি হবে? হবে না। আচ্ছা, আমরা যে মুসলমান, আমাদের প্রত্যেকটা মুসলমানের জেনে আমরা ইসলামিক কুইজ করে থাকি, আপনার উপরে তিনটে প্রশ্ন করব।
জি।
আচ্ছা, তুমি বলো দুয়াই কুনুত।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাতরুকু মা ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নারফিযু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন তোমার জন্য, ঘুমনির দোয়া, জোরে বলেন।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন তোমার জন্য থাকবে, সর্বপ্রথম ইসলামে আমাদের নবীজির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল কে? কলেমা পড়েছিল? হবে না। আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম। আচ্ছা, তৃতীয় প্রশ্ন তোমার জন্য আর একটা থাকবে, রুকু তসবিহ, রুকুতে গিয়ে কি বলতে হয়?
সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম তিনবার বলতে হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার, আপনি খুশি মনা?
জি।
আপনার প্রশ্ন করব?
হ্যাঁ।
আচ্ছা, বলো, ব্রেন শক্তি খোলার দোয়া কি?
রব্বি জিদনি ইলমা।
মা বাপের জন্য দোয়া চা।
রব্বি হামহুমা কামা রব্বি ইয়ানি সাগিরা।
দুটি রাইট হয়েছে। তৃতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে আপনার জন্য থাকবে, কবরস্থান দেখলে কি বলতে?
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাইট হয়েছে তৃতীয় নাম্বার। আচ্ছা, চতুর্থ নাম্বার দোয়া, দোয়াই সানা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুক।
আলহামদুলিল্লাহ, আমার তরফ থেকে আপনার দুইটি উপহার। আপনার কেমন লাগছে অনুভূতি?
হেভি সুন্দর লাগছে।